আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
গ্রুপ পর্বের চার ম্যাচের তিনটাতেই জয় পেয়েছে বাংলাদেশ, আর সবকটি জয়ে বড় অবদান ছিল বোলারদের। এবার সুপার এইটে এসে ব্যর্থ তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমানরা। তাতে অস্ট্রেলিয়ার বিপক্ষে ন্যূনতম লড়াইটুকু করতে পারেনি বাংলাদেশ। বৃষ্টিবিঘ্নিত ম্যাচে ডিএলএসএম মেথডে আটাশ রান জয় পেয়েছে অজিরা। শুক্রবার একুশ জুন স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে টসে হেরে শুরুতে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো চল্লিশ রান করে বাংলাদেশ দল। দলের হয়ে সর্বোচ্চ একচল্লিশ রান করেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তাছাড়া চল্লিশ রান এসেছে হৃদয়ের ব্যাট থেকে। জবাবে খেলতে নেমে এগারো ওভারে দুই বলে দুই উইকেট হারিয়ে একশো রান তোলে অস্ট্রেলিয়া। এরপর বৃষ্টিতে আর খেলা চালিয়ে যাওয়া সম্ভব হয়নি। অজিদের হয়ে অপরাজিত তেপ্পান্ন রান করেছেন ডেভিড ওয়ার্নার। বাংলাদেশের হয়ে তেত্রিশ রানে দুই উইকেট পেয়েছেন রিশাদ হোসেন। এদিকে আজও ব্যর্থ বাংলাদেশের টপ অর্ডার। ব্যর্থ ছিলেন ওপেনার তানজিদ তামিম এবং লিটন কুমার দাস। বিশ্বকাপের শুরু থেকেই ব্যর্থতার ভিতর দিয়ে যাচ্ছে এই ওপেনাররা। এরপরেও বছরের পর বছর তাদেরকেই সুযোগ দিয়ে যাচ্ছে বিসিবি। কিছুদিন আগেই ইমরুল কায়েসের একটি ভিডিওতে তিনি বলেন, বাংলাদেশের সেরা ওপেনার ছিলেন তামিম ইকবাল ইমরুল কায়েস জুটি। এরপরেই আর নাকি বাংলাদেশ ওপেনার খুঁজে পায়নি, যারা কিনা লং টাইম দলকে টেনে নিয়ে যাবে। যাই হোক, যে আশা নিয়ে বিশ্বকাপে এসেছিল সেটা না হয় সুপার এইটে উঠে পূরণ হয়েছে, কিন্তু ওপেনার সমাধান হবে কবে? এখনও সুপার এইটে ম্যাচ বাকি দুইটা। আফগানিস্তান ও ভারতের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। এই দুই ম্যাচ জিততে পারলেও একটা আশা আছে সেমিফাইনাল খেলার। সেজন্য আগে ওপেনিং সমাধান করতে হবে। দলে লাগবে অভিজ্ঞ দুই ওপেনারকে, কেননা শুরুটা ভালো হলে দলের বাকি ব্যাটসম্যানরা এমনিতেই সাহস পাবে। আর তাই দলে কি আবার ফিরিয়ে আনা হবে ইমরুল তামিম জুটিকে? ইমরুল তামিম না হলেও দলে আছেন নাইম শেখ, এনামুল হক বিজয়, রনি তালুকদারের মতো ওপেনাররা। বাংলাদেশ সব বড় মঞ্চে এসেই কেন এমন ভুল করে সেটা হয়তো শুধু বিসিবিই জানে। একের পর এক ব্যর্থতার পরেও তাদের নেই কোনো পদক্ষেপ। যাই হোক, এসব বলে আর কি লাভ। আজ অস্ট্রেলিয়ার কাছে হেরে ভক্তদের একটাই চাওয়া, যেভাবেই হোক ওপেনিং পরিবর্তন করতে হবে। আর তাদের প্রথম চয়েস ইমরুল কায়েস এবং তামিম ইকবাল খান। তবে কি ফিরবেন তারা বাংলাদেশের দায়িত্ব নিতে? গ্রুপ পর্বের কোনো ম্যাচেই উদ্বোধনী জুটিতে দুই অঙ্ক ছুঁতে পারেনি বাংলাদেশ। আজও হয়নি। ইনিংসের প্রথম ওভারেই ফিরেছেন তানজিদ হাসান তামিম। তৃতীয় বলটি স্ট্যাম্পের উপর ফুল লেন্থ করেছিলেন মিচেল স্টার্ক, যেখানে সময় মতো ব্যাট নামাতে পারেননি তানজিদ তামিম। ব্যাটের নিচ অংশে লেগে বল স্ট্যাম্পে ঢোকে। তিন বল খেলেও রানের খাতা খুলতে পারেননি তিনি। টানা দুই ইনিংসে খেলেন ডাক। তানজিদ তামিমের বিদায়ের পর তিনে নেমে শুরুর ধাক্কা সামাল দিয়েছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। আসর জুড়ে রান খরায় ভোগা শান্ত আজ শুরু থেকে সাবলীল ছিলেন। লিটন ধীরগতিতে শুরু করলেও মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। এ দুজনের দৃঢ়তায় পাওয়ার প্লেতে আর কোনো উইকেট হারায়নি বাংলাদেশ।